কি রে, তাড়াতাড়ি বেরো, সূর্য ডুবে যাবে তো। তুই আসবি না আমি একা চলে যাব? মা, আমি একটু আসছি, আমার বান্ধবী আমার জন্য অপেক্ষা করছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাবা কাজে বেরিয়েছে, আর একটু পরে বাড়ি ফিরবে। আর বাড়ি ফিরে যদি তোকে না দেখতে পায় তাহলে আমাকেই বকা দেবে। আরে তুমি চিন্তা করো না, বাবা বাড়ি ফেরার আগে আমি ফিরে আসব। আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি তাহলে এখন। আরে চল চল চল, আজকে তোকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, চল। আরে আর একটু পথ চল না, সামনেই তো ফুলের বাগান।
আর এভাবেই দুজন হাঁটতে থাকলো।
কি রে, অনেকটাই তো চলে এলাম, কোথায় কিছু দেখতে পাচ্ছি না তো। আজকে না যাব না, আজকে থাক, বরং অন্যদিন যাব। এখন তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, নইলে বাবা বকা দেবে। আরে কার এত বড় সাহস আমাকে বিরক্ত করে? দাঁড়া, তোদের এক্ষুনি মজা দেখাচ্ছি। এ কি, আমার বান্ধবী কোথায় গেল? এক্ষুনি তো এখানে ছিল। এবারে বল, এবারে তোদের মেরে খাবো, কিছু করতে পারবি না তোরা। আমাকে ছেড়ে দাও, আর কখনো এখানে আসবো না। এবার থেকে মায়ের সব কথা শুনে চলবো।